পরে পুলিশে ধরবো কি লিগা?
তার তার ছেলের সাথে পকেটে মাদক পাইছে, মাদক, গাঁজা পাইছে, গাঁজা।
টান দে টান দে, কি চলো ল ল।
বাকি হবে না।
মোবাইলটা দেখেন ভাই, আবার একটা মাল দেন ভাই।
ও বড় হয়েছে না, আমরা একসাথে চলে যাই, আমাদের সাথে দেখলে কেমন দেখা যায়?
মাল নাই ভাই।
আরে বেটা কি কস, ফালাইতে চাইছিলাম বুঝছো, খালি তল্লায় রেখা দিছি।
তোমাদের মতো বাবা মায়ের কারণে, তোমাদের মতো বাবা মার অবহেলার জন্য আজকে এই সমস্ত ছেলে মেয়েরা ধ্বংস হইতেছে, তাদের অধপতন হইতেছে।
অফিসে যেতেছস?
হ্যাঁ আব্বা, কিছু লাগবে তোমার?
না না, কিছু লাগবে না।
কিছু বলবা?
না, ঠিক আছে।
এই দাঁড়াও, আমি আসতেছি। চলো চলো।
আচ্ছা বাসি,
আব্বু একশো টাকা দিয়ে যাও তো।
কালকে তিনশো টাকা নিলি?
তিনশো টাকা কি থাকে? একটা আইসক্রিম খেতে গেলে এক দেড়শো টাকা লাগে।
যা কস না, আমার তো ভাঙতেও নাই। এলো এক হাজার টাকা আছে। এই আসো।
শোন, অফিস তো এখন অনেক দেরি, একটু ব, দুইটা মিনিট ব, দুইটা মিনিট ব বাবা।
আব্বা রাস্তা জাম থাকে অনেক।
আচ্ছা ব, দুইটা মিনিট ব। এই যে ছেলেটারে পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা দেস, একশো টাকা চাইলে পাঁচশো টাকা দেস, পাঁচশো টাকা চাইলে দুই হাজার টাকা দেস, এভাবে ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। আর কোনো খোঁজ খবরই তো রাখস না। এই যে তুই অফিসে যাস, বৌমা অফিসে যায়, যাওয়ার সময় তো সুন্দর ছেলেটার সাথে করে নিয়ে যেতে পারস।
আব্বা ও বড় হয়েছে না, আমরা একসাথে চলে যাই, আমাদের সাথে দেখলে কেমন দেখা যায়?
এমন দেখা যায় মানে বাবা মারা ছেলে মেয়ে স্কুল পর্যন্ত নিয়ে যায় না।
ও তো বড় হয়েছে,
এত বড় হয়নি এখনো। এখন যে বয়সটা না, এই বয়সটা খুব ভয়ঙ্কর বয়স। এই বয়সটার মধ্যে ছেলে মেয়েদের খেয়াল রাখতে হয়। বৌমা এসে বৌমার এসে থাকে, তুই তোর মতো থাকস। ছেলে কোচিংয়ের কথা বইলা সন্ধ্যায় আসে, রাত্রে আটটায় নয়টায় আসে, কোনোদিন তো জিজ্ঞেস করস না কোত্থেকে আসস কি করস।
লেখাপড়া করতেছে তো।
দূরে পা কথা রাখেন তো। এই চলো, টাইম হয়ে যেতেছে, চলো।
আসো।
বাবা মার অবহেলার কারণে ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়। ও আমার তো একটু বাইরে যেতে হবো।
কি রে বেটা, তো খবর কি? হ্যাঁ, পকেটে টাকা পয়সা নাই দেখে বেটা, তোরা তো ভালোই মজে আছিস বুঝছ নাই? আচ্ছা রাখ, পরে কথা ঘুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর তোর?
ভালো ভাই।
মাল নাই ভাই?
আরে বেটা কি কস, হালাইতে চাইছিলাম বুঝছস, খালি তল্লে রেখা দিছি।
জানি ভাই আপনি রাখবেন আমার লাগে।
বারেক হাজির নাতি না এটা?
একটাই ভাই, আর নাই।
লগে কেটে এটা?
কি কমু ভাইয়া, টাকা পয়সা যা ছিল বুঝছস সব শেষ করে ফেলাইছি। কালকে বন্ধু বান্ধব আড্ডা দিতে দিতে রাইতে তিনটা বাজে বাসায় গেছি বুঝছস।
টাকা পয়সা চিন্তা করেন কে ভাই, এলাম ভালো মাল আনেন ভাই।
ও কাইলে সোহেল নেশাখোর পিনিকখোর, ওর লাগে চললে তো পোলাটা শেষ হয়ে যাইব। আর বাপ মা বা কেমন বুঝি না, পোলা পানের দিকে খোঁজ খবর রাখে না, স্কুলে পাঠাই দিয়া আর কোনো খবর নেই।
বা এটা তুই ফাটা তেলে কোথায় যাবি?
ওদিকে চলেন ভাই। হ্যাঁ
চল।
ভাই আগের জায়গাটা চলেন।
আর কইস না ছোট ভাই, আগের জায়গায় অনেক ঝামেলা বুঝছস, রেটুট পরে পুলিশ সাহেব বিদিক করে বুঝছস। এই জায়গাটাই ঠিক আছে, চল এই জায়গায় চল।
এই যাবে কেমন লাগে
আর বেটা এই জায়গাটাই পারফেক্ট জায়গা বুঝছিস নাই, কোনো কোনো রিস্ক নাই।
হাজি সাহেব না? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বাবা?
জি। আসলে আঙ্কেল একটা কথা বলতে চাইছিলাম।
বলো।
আপনার নাতি আছে না,
তানভীর?
তানবীর না কি নাম ওর?
হ্যাঁ, আমার তো একটা নাতি।
হ্যাঁ ওই যে একটু, ওরে তো প্রায় সময় দেখি স্কুলের ব্যাগ নিয়ে ওই যে চিপের ভিতরে, যে আমাদের এলাকার কাল্লে সোহেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, তো মাদক সেবন করে।
হ্যাঁ হ্যাঁ, মাদক সেবন করে যে সোহেল, যে টাইমে ছেলে মেয়ে স্কুলে থাকে ওই টাইমেই প্রায় সময় দেখি আপনার নাতিরে, সপ্তাহে পাঁচ দিনই দেখি আমি। আচ্ছা কাকা, ওর বাপ মা কি ওর খেয়াল রাখে না? ঠিক আছে কাকা, কিছু মনে করেন না, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরো কয়েকজনে কইছে আমারে, বাপ মারে এ যে এত কইতাছি, এ কান্দা ঢুকে এ কান্দা বেড়ায়। বাপে বাপের নিয়ে ব্যস্ত থাকে, মা মায়ের নিয়ে ব্যস্ত থাকে, ছেলেটা যে কখন স্কুলে যায় কখন আসে, কোচিংয়ের কথা বইলা প্রায় সময় সন্ধ্যা রাত্রে আটটা নয়টা দশটা বাজে আসে। আর এতটুকু বাচ্চা চেহারা থাকবে ফুটফুটা, কেমন জানি হয়ে যেতেছে দিন দিন।
ভাই? মালটা জ্বালান।
তোর লাগে অনেকক্ষণ বানায় রেখা দিছিলাম পকেটে, তুই জ্বালা
তুমি জ্বালাও ভাই, তুমি জ্বালালে পিনিকটা সেই উঠবো, বুঝো নাই বড় ভাই? জ্বালাও।
কি কস না গাছ। ঠিক আছে আমি জ্বালাই। ল মালটা কিন্তু সেই, ওই রাজু আছে না, রাজু রেনতে লিয়েছি। রাজু তো আবার বেনাপোলের মাল ছাড়া আনে না বুঝছিস নাই।
যাই ভাই দগ নাই গেছো
ধগ না থাকলে যে পিনি গেছে টান দে আর টান দে।
লন ভাই।
আবার বিকালে ভালো জটমালাই না খাওয়া মনে, রাজুরে কইছে এরকম বড় বড় জটমাল রাখতে বুঝছস।
টান দে, আর টান দে, অন্তর পিনি গাছ নাই, টান দে, পুরো দূরে টান দে, খিচালো খিচালো ভিতর হ্যাঁ বেটা, এই যে এমনি টান দিবি, দেখ টান দে,
জানেন কাশি পড়ে ভাই,
কাশি আইব না, তুই টান দে, না টান দে, ভিতর ল, ভিতর এ আর ল, আর টান দে, আর টান দে, টান দে। তল্লা এবারে কত কষ্ট করে বানায় রাখছি জানো, বাইচ্ছা বাইচ্ছা বানাইছি। টান দে, টান দে, খিচালো, ল ল, হুম এই তো।
উগনা মুগনা খাইতে মন চায় না ভাই, পানি মুনি আনতে পারেন না।
ছোট ভাই কি কমু, আমি তো চিন্তা করছিলাম তোর বিদেশি মাল খাওয়ামু, কিন্তু কি করি ক, আমার কাছে টাকা পয়সা নাই বুঝছস।
আরে ভাই টাকা পয়সা চিন্তা করেন আপনি, আমি আসছি না,
আচ্ছা তাহলে তুই আর চিন্তা করিস না, আমি তোর মাল খাওয়া দেব।
আপনি খালি মালের ব্যবস্থা করেন, টাকা আমি দিব না।
আচ্ছা আচ্ছা তুই চিন্তা করিস না, হয়েছে? হ্যাঁ এ পুরো পিনে গেছে রে, চল।
ভাই চলেন।
পোলাটারে যদি এখন থেকে খেয়াল না করে, এই পোলাটা তো লাস্টে অধপতন হয়ে যাব।
আসসালামু আলাইকুম কাকা।
মনির না, ভালো আছো?
হ্যাঁ কাকা, আলহামদুলিল্লাহ কাকা। কাকা এটা কথা কই, কিছু মনে করেন না, আপনার নাতিটা আছে না, ওই যে তানবির না কি নাম, একটু খেয়াল টেয়াল রাখেন।
বলবা, বলো। হুম হুম
এলাকার বিভিন্ন খারাপ পোলাপাইন লগে মিশে মিশে পোলাটা খারাপ হয়ে যেতেছে গা। বাইশটা এলিয়ে কইলাম কাকা, নাহলে কইতাম না কাকা।
না ঠিক আছে,
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই একটা মাল লাগবে ভাই, একটু আহেন তো
হ্যাঁ তুই ওখান দাঁড়া, আমি আসছি। ঠিক আছে।
ভাই, একটা মাল দেন তো।
মাল তুই টাকা দাও।
টাকা দিতেছ তো ভাই, দেন।
আরে না, আগের টাকাই তুমি দাও না।
আরে ভাই দিমু তো, সমস্যা কি, দেন
না টাকা দাও, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভাই, দেন তো ভাই, দিমু না টাকা
আরে না তাড়াতাড়ি কর, নাহলে চলে গেল।
ভাই। খাটান ভাই, অনেক হিয়ারিং হচ্ছে ভাই, দেন না ভাই। আরে ভাই বিকাল দেন টাকা ভাই।
আরে না বিকালে করতেন, কোনো বাকি হবে না।
আচ্ছা ভাই শুনেন ভাই, মোবাইলটা রাখেন ভাই, আবার একটা মাল দেন ভাই।
মোবাইলটাকে কিন্তু আমি কারো মাল দিইনি, ঠিক আছে? বিকালের মধ্যে না নিলে মোবাইল কিন্তু দেওয়া যাবে না আর।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে?
সোহেল ভাইটা দেখি না কে?
সোহেল ধরে লেগেছে চার পাঁচ দিন আগে পুলিশে, তুমি জানো না? যাও সাবধানে যাও।
কথাটা কইয়াই যাই। আয়া তো পড়ছে মনে হয় অফিস থেকে। মিজান, হ্যাঁ মিজান,
এ ঘটনা কি? এখান থেকে এখানে ডাকি শুনোস না?
আর শুয়ে আছিলাম।
এখন একটা শোয়ার সময়, সন্ধ্যা হয়ে গেছে।
কি করবে কও?
পোলাটার কোনো খোঁজ খবর রাখোস?
তোমার এক সারাদিন ঘুরে ফিরে এক পেশাল, পোলা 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 পোলা। কি হয়েছে?
সারাদিন ঘুরে ফিরে না। স্কুল ছুটি হয়েছে কয়টা? চারটা, সাড়ে চারটায়। এখন বাজে কয়টা? সাতটা বাজে যাইতেছে। ছেলে কই থাকে, কি করে, কাদের সাথে মিশে, কই যায়, এগুলি খোঁজ খবর রাখোস?
আচ্ছা ভাই, একটা জিনিস বুঝলাম না, বড় হইতেছে না, ওর বন্ধু বান্ধব নাই? ক্লাসের পরে কথা বলতেছে বন্ধুর সাথে, অসুবিধা কি?
বাচ্চা পোলা, বয়সটা কত হয়েছে এখনো?
পর বয়সী বন্ধু আছে।
আর বয়সী বন্ধু থাকলে এত রাত্র পর্যন্ত থাকে? সাতটা বাজে, চারটার সময় স্কুল ছুটি হয়েছে, কোচিংয়ে গেল রাত্র দশটা এগারোটা বারোটা বাজে আসে। তোরে যে আমি এত কইতাছি, তোরে কইতাছি, বৌমারে বলতাছি, তোরা কোনো কথা কান দেয় ঢুকোস না। এদিকে এলাকায় হাঁটা যায় না, প্রত্যেকটা লোক ডাইকা ডাইকা, হাজি সাহেব আপনার নাতিটারে দেখি অমুকের সাথে, আপনার নাতিটাকে দেখি অমুকের সাথে, ওই যে মাদক সেবন করার নাম যেন কি, কাইলা সোহেল, কাইলা সোহেল, ওর লগে তোর পোলায় কি করে? ওই পোলা তার স্কুলে পড়ে না।
আরে আব্বা, তুমি হুদয় দূর চিন্তা করো, বুঝছো? এই যুগের পোলা পাই না, বন্ধু বলে চলেই, আমরা চলছি না।
ভালো ছেলেদের সাথে মিশুক, ওর একটা স্কুলের ক্লাসমেটের সাথে মিশুক। যে ছেলেদের সাথে ও ঘুরে, এরা তো নেশাপানি করে, এলাকার মধ্যে চিহ্নিত মাদক সেবনকারী এরা।
তোমার মাথা আসলে খারাপ হয়েছে আব্বা, কি করবে কও? রাত্রে আমাদের পার্টি আছে।
এই তোমার ড্রেসটা আনাইছো?
হ্যাঁ আনা হয়েছে,
আর শুনেন আব্বা, আপনি না আগের যুগে পড়ে আছেন বুঝছেন, এই যুগের ছেলেপেলে একটু করবে।
চলো আসো।
আব্বা না শুধু বেশি কথা বলে।
হ্যালো, হ্যাঁ শোন, কথা আছে। হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কে?
কাকা মনির।
ও হ্যাঁ মনের, কি খবর বাবা বলো।
কাকা এই আপনার ওই নাতিটা আছে না, কি জানে নাম, তানবীর।
তানবীর।
তানবীরের পুলিশে ধরে নিয়ে গেছে তো।
পুলিশে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ কাকা, ওই যে নানির স্পট আছে না, ওই যে গাঞ্জা মাঞ্জা বেছে, ওই গাঞ্জা স্পট থেকে ধরে নিয়ে গেছে।
কোথার থেকে? হ্যাঁ হ্যাঁ,
ওর লগে রিকভারি গাঞ্জা পাইছে পকেট পকেট হাতায় পুলিশে।
কি বলো
হ্যাঁ কাকা, এই এই কথাটা বলার লেগে আমি ফোন দিছি কাকা। রাখি কাকা। হ্যাঁ
বাবা, তুমি কি স্পষ্ট দেখছো?
কাকা, আমি ওদিকটা যাইতে নিয়েছিলাম, দেখছি কাকা।
দেখি
আপনারা থানায় যায় খবর লন কাকা।
আমাকে যাও তো।
আচ্ছা ঠিক আছে, রাখো বাবাজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কি যে তাম্বির কথা কি বললো?
কিসের পুলিশ আব্বা?
তোমার ছেলেরে পুলিশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ,
পরে পুলিশে ধরবো কে?
আলাদা উঠলি কেন?
পরে পুলিশে ধরবো কি লিগা?
তার তার ছেলের সাথে পকেটে মাদক পাইছে, মাদক, গাঁজা পাইছে, গাঁজা।
আপনি কি পাগল হয়ে গেছেন আব্বা নাকি?
যাও থানায় গিয়ে বলো পুলিশে পাগল হয়ে গেছে। পুলিশের আর খায় দেয় কাজ নাই তো যে তোমার ছেলেটা শুধু শুধু ধরবে। আর তোমার ছেলে যে নেশা করে, এটা আমি আরো কয়েকজনের মুখে শুনছি।
আমার অতটুকু ছেলে নেশা করে?
হ্যাঁ, অতটুকু ছেলে নেশা করে। গত পরশু দিন রাত্রেও আমি বেরোইছি, বেলকনির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখি সিগারেট খেতেছে, আমার দিকে তাড়াতাড়ি লুকায় ঘরে ঢুকছে।
এই কি বলতিস আব্বা এগুলা?
হ্যাঁ, ওই দিন আমি একটা কলম খুঁজতেছিলাম, ওর স্কুল ব্যাগে হাত দিছি কলম খোঁজার জন্য, দেখি ওর স্কুল ব্যাগের মধ্যে গ্যাস লাইটার। ওর ব্যাগে কেন গ্যাস লাইটার থাকবে? আমি বলছি তোমার স্বামীর, আমি বলছি, এই যে গদ্দপরে আমি বলছি, তোরা বলছিলাম না যে তোর ছেলের ব্যাগের মধ্যে কেন, স্কুল ব্যাগে কেন গ্যাস লাইটার থাকে? তুই কি কইছিলি? আব্বা ওই যে হয়তো রাত্রে কয়েল টয়েল জ্বালা এই জন্য মনে হয় রাখছে, বলছিলি আমারে?
আব্বা এখন কি করতে কি করবো গো?
বাবা মার অসচেতনতার কারণে ছেলে মেয়ে অধপতন হয়, ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাদের ভবিষ্যৎ, উঠতি বয়স,
আব্বা আব্বা আমার পোলাটা রান্নার ব্যবস্থা করেন না আব্বা।
কিচ্ছু করার নাই।
আব্বা এমন করেন না আব্বা, আপনি আপনি দেখেন না একটু, ওই যে ওই কে যেন ফোন দিল মনে না কে, আব্বা ও হে তার সাথে একটু কথা বলেন।
তার সাথে কথা বলে কি করুম? তার সাথে কথা বলে কি করুম? সে কি কোনো প্রশাসনের চাকরি করে? সে কি এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান?
আব্বা চলো আমরা থানায় যাই, চলো
কে যাবে?
আব্বা চলেন না
তুমি চলো আব্বা।
আমি প্রশ্নই ওঠে না।
আব্বা।
আমার মনে হয় কি জানোস, তোর ছেলেরে ধরে না নিয়ে তোরে আর তোর বউরে ধরে নেওয়া উচিত ছিল।
কি কো আব্বা তুমি?
হ্যাঁ,
আব্বা আমাদের ভুল আমরা বুঝতে পারছি আব্বা, আমার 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 ছোট ছেলেটা আইনা দেন না আব্বা।
আমার কিছু করার নাই, সরি।
আব্বা ও ওখানে অনেক কষ্ট পাইতেছে আব্বা।
আবার কথা বলো কেন? বারবার তোমাদেরকে বলছি আমি, ছেলে স্কুল থেকে বের হয়ে কোচিংয়ে যায়, রাত্র নয়টা দশটা এগারোটা বাজে আসে। পঞ্চাশ টাকা চাইলে পাঁচশো টাকা দাও, একশো টাকা চাইলে দুই হাজার টাকা দাও। কেন? তোমাদের মতো বাবা মায়ের কারণে, তোমাদের মতো বাবা মার অবহেলার জন্য আজকে এই সমস্ত ছেলে মেয়েরা ধ্বংস হইতেছে, তাদের অধপতন হইতেছে। তুমি তোমারে নিয়ে ব্যস্ত থাকো, ও ওরে নিয়ে ব্যস্ত থাকে। সন্তান জন্ম দিছো কেন? শুধু সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। ভালো বাবা মা হইতে হলে সন্তানের গাইডলাইন দিতে হয়। সন্তান কখন যায়, কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, স্কুল টাইমে বাড়ি কেন ফিরলো না, কোচিং থেকে কেন দেরি করে আসতেছে, সব খোঁজ খবর নিতে হয়। সন্তান জন্ম দিলেই মনে করো যে বিশাল কিছু করে ফেলাইছো। সন্তান দশ টাকা চাইলে একশো টাকা পকেট থেকে বাইর করে দিয়া মনে করো অনেক কিছু করে ফেলাইছো। নন এবার কখনো না। এতটুকু এতটুকু ছেলে মেয়েরা কিশোর গ্যাং, কিশোর গ্যাং নেশায় আসক্ত হইতেছে কেন? বাবা মায়ের অবহেলার জন্য। আর আমি তোমার ছেলে, তোমাদের ছেলের জন্য থানায় কোনো অবস্থাতেই যাইতে পারবো না, কারণ আমি একজন হাজী সাহেব, এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমি আমার সম্মান হানি করতে পারবো না। সো যেটা ভালো হয় তোমরাই করো।
আব্বু আব্বু
সরি।
বইয়ে রইছো কেন? চলো থানায় চলো তাড়াতাড়ি, আসো আসো।